অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করে জাতীয় সরকারের রূপ দেওয়ার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। সন্ধ্যায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যুব অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় এ দাবি জানান সংগঠনের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, দেশে এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হওয়া অশনি সংকেত। এভাবে চললে ব্যর্থ হবে অন্তর্বর্তী সরকার। সাম্প্রতিক সহিংসতায় নিহত ও আহতদের তালিকা প্রকাশ না করায় দুঃখ প্রকাশ করেন গণ অধিকার পরিষদের সভাপতি। দুর্বৃত্তায়ন থেকে বেরিয়ে সুস্থ ধারার রাজনীতি করার আহ্বানও জানান ডাকসুর সাবেক ভিপি।
এই একুশ সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না, তারা ব্যর্থ হবে, সফল হবে না। রাষ্ট্রের মৌলিক সংস্কার, সেটার জন্য এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে। যাদের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ভূমিকা আছে তাদের থেকে প্রতিনিধি নিয়ে, এটা একুশ আছে, এটাকে একত্রিশ করা যেতে পারে। ফ্যাসিবাদের দোসররা যদি উপদেষ্টাদের চারপাশে থাকে, মিনিস্ট্রিতে গুরুত্বপূর্ণ পদ দখল করে থাকে, তাহলে তো সরকার ডুবানোর জন্য এরাই যথেষ্ট।